এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা বিএড এবং এমএডে ভর্তির জন্য আপনারা ফর্ম ফিল আপ করেছিলেন, আইএসসি কুঞ্জবনের পক্ষ থেকে আমাদের বিএড এবং এমএড এর মেরিট লিস্ট পাবলিশ হয়ে গেছে। খুব সহজেই আপনারা গুগল থেকে গিয়ে সার্চ করে নিতে পারেন। আইএসসি কুঞ্জবন সার্চ করলে আপনারা প্রথমে পেয়ে যাবেন Institute of Advance Studies in Education I S E। এখানে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা বিএড এবং এমএড এর মেরিট লিস্ট ডাউনলোড করে নিতে পারবেন। নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন যে provisional merit list, merit first list of M Ed twenty twenty four twenty twenty five এবং নিচে provisional merit first list of B Ed। তো বিএডে ক্লিক করার পর বা এমএডে ক্লিক করার পর আপনাদের যেটা প্রয়োজন যে সেই মেরিট লিস্টটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো বিএডের মেরিট লিস্টটা আমি ডাউনলোড করে দেখাচ্ছি আপনাদের। তো এই হচ্ছে আমাদের বিএডের মেরিট লিস্ট, যেখানে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট মেরিট লিস্ট পাবলিশ হয়েছে, এখানে বলে দেওয়া হয়েছে উনত্রিশ জুন মানে আজকে, এবং ফার্স্ট রাউন্ডের ভর্তি চলবে সেটা হচ্ছে ফিফথ জুলাই থেকে নাইন জুলাই অবধি, এবং বলা হয়েছে সকাল সাড়ে এগারোটা থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত আপনাদের ভর্তি চলবে, কেবলমাত্র যে গভর্নমেন্ট ছুটির দিন আছে সেই ছুটির দিনগুলি বাদ দিয়ে। এবং সেকেন্ড মেরিট লিস্ট আপনাদের বেরোবে দশ জুলাই দু হাজার চব্বিশ বিকাল পাঁচটার সময়। সেকেন্ড মেরিট লিস্টে যাদের নাম আসবে তারা ভর্তি হবেন বারো জুলাই দু হাজার চব্বিশ এবং সাড়ে এগারোটা থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত। থার্ড মেরিট লিস্ট দেওয়া হবে পনেরো জুলাই দু হাজার চব্বিশ বিকাল পাঁচটার সময়। তো থার্ড রাউন্ড এখানে বলে বলে দেওয়া হয়েছে থার্ড রাউন্ডে ভর্তি হবে আঠারো জুলাই দু হাজার চব্বিশ থেকে সাড়ে আঠারো জুলাই দু হাজার চব্বিশ থেকে সকাল সাড়ে এগারোটা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত থার্ড রাউন্ডে ভর্তি চলবে। তো যারা ফার্স্ট রাউন্ডে আপনাদের নাম এসেছে আজকে মেরিট লিস্টে আপনারা ভর্তি হবেন ফিফথ জুলাই থেকে নাইন জুলাই। তারপর বলা হয়েছে পরবর্তী যে কোনো সংক্রান্ত যদি আপনাদের ভর্তি সংক্রান্ত কোনো কোয়েরিজ থাকে তাহলে আপনারা এখানে বলে দেওয়া হয়েছে আপনারা ফার্স্ট অ্যান্ড সেকেন্ড জুলাই দু হাজার চব্বিশ দুপুর বারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত আপনারা কলেজে গিয়ে যোগাযোগ করতে পারেন যে কোনো প্রকারের কোয়েরিসের জন্য। তো এখানে বলে দেওয়া হয়েছে যে দুই বছরের বিএড এবং এমএড কোর্সে যে আপনাদের ভর্তি, সেই ভর্তি সংক্রান্ত এডমিশনের ফার্স্ট লিস্ট আজকে বেরিয়ে গেছে। তো বলা হয়েছে যাদের মেরিট লিস্টে নাম এসেছে আপনারা ফিফথ জুলাই নয় ফিফথ জুলাই থেকে নয় জুলাই পর্যন্ত কিন্তু আপনাদের গিয়ে ভর্তি হতে হবে সকাল সাড়ে এগারোটা থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত, এবং আপনাদের অবশ্যই সঙ্গে সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে এখানে। তো এখানে বলে দেওয়া হয়েছে যে the provisional admission second list of two years B Ed M Ed course session will be published on ten July. তো সেকেন্ড মেরিট লিস্ট কবে পাবলিশ হবে সেটাও বলে দেওয়া হয়েছে। তো এগুলো আমি আলোচনা করেছি। তো এখানে আপনারা আপনাদের মেরিট লিস্টটা দেখে নেবেন, এখানে সম্পূর্ণ বলে দেওয়া হয়েছে। প্রথমেই বিএড কমার্স ইউআর, তারপর এখানে commerce S T, B Ed commerce S C, তারপর B Ed science U R, B Ed science S T, B Ed science S C, তারপর বিএড আর্টস ইউআর, তারপরে এখানে এসটি এবং আর্টসের S C, B Ed P W D, B Ed E S M, B Ed A R. তো এই হচ্ছে মেরিট লিস্ট, আপনাদের ফার্স্ট মেরিট লিস্ট, তো সেটা আপনারা দেখে নেবেন। তো এখানে কিন্তু আপনারা দেখে নেবেন যে বলে দেওয়া হয়েছে যে for any further queries candidates are advised to contact the office during office hours with three days of the publication of B Ed and M Ed merit list for the session twenty twenty four twenty five along with their original marksheet and certificate. তো যাদের কোনো প্রকার সমস্যা রয়েছে আপনাদের যদি এই মেরিট লিস্ট নিয়ে, আপনাদের আপনারা অবশ্যই এই যে ডেট বলে দেওয়া হয়েছে, আমি একটু আগে বললাম, সেই ডেটে আপনারা কলেজে যাবেন এবং সঙ্গে আপনারা অবশ্যই সঙ্গে যে মার্কশিটগুলি রয়েছে আপনাদের অরিজিনাল মার্কশিট, সেগুলি নিয়ে কিন্তু আপনাদের যেতে হবে। তো সবাইকে শুভকামনা, যাদের মেরিট লিস্টে নাম এসেছে আপনারা ভর্তি হয়ে যাবেন। তো এই হচ্ছে আমাদের বিএডের আইসি কুঞ্জবন থেকে যে মেরিট লিস্ট পাবলিশ হয়েছে, সেইভাবে আপনারা এমএডের মেরিট লিস্টও দেখে নিতে পারেন। এবং সিটি কুমারঘাটের পক্ষ থেকে এখনও কোনো মেরিট লিস্ট পাবলিশ হয়নি। তো যেহেতু আজকে এটা দিয়ে দিয়েছে, তো আগামী কালকে না হলে, কালকে তো রবিবার, তাহলে সোমবারের মধ্যে কিন্তু আপনাদের সেই মেরিট লিস্টটাও দিয়ে দেবে সিটি কুমারঘাটের।